সব ইউনিক জিনিসগুলো দেখাচ্ছি, কারণ তো রিজনেবল প্রাইসে এই শাড়িগুলো আপনাদেরকে কেউ দিতে পারবে না, একদম মার্কেট চ্যালেঞ্জ। এই প্রাইসে আপনারা কোথাও পাবেন না। ব্রাইডাল শাড়ি বা হান্ড্রেড কাউন্টার এই শাড়িটা আমরা একবারে অথেন্টিক জিনিসটাই দিচ্ছি। প্রতিটা শাড়ির কিন্তু কালার থাকবে তিরিশ চল্লিশ টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা অবস্থান করছি নারায়ণগঞ্জ জেলাতে। জামদানি কিন্তু ফিউশন হচ্ছে, অর্থাৎ চলে এসেছে জামদানির সাথে এখন কারচুপি। আসছে দুই হাজার ছাব্বিশ রমজানের ঈদ, ঈদকে কেন্দ্র করে নতুন নতুন সব শাড়ি তৈরি করা হয়েছে, এগুলো আজকে দেখবো। রীতিমতো রয়েছেন আমাদের সাথে আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ জামদানি উইভিং ফ্যাক্টরি থেকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ। আপনার মাধ্যমে আমি দর্শকদেরও সালাম জানাতে চাইছি, আসসালামু আলাইকুম। আর রাকিব ভাইকে তো আমরা আমন্ত্রণ জানাই যে নতুন কিছু আসলে যাতে আপনার মাধ্যমে আমরা দেশ ও দেশের বাইরে যত দর্শক আছে তাদেরকে এই শাড়িগুলো দেখাইতে পারি।
সো আমরা দেখি তাহলে প্রথমেই কোন শাড়িটা দেখাচ্ছি।
প্রথমে আমরা হচ্ছে হোলসেলে এমন প্রাইস দিব যে মানে সামনে ঈদকে রেখে মাথা নষ্ট করবো, ধামাকা একটা অফার দিয়ে প্রাইস দিব। প্রথমে আমার হাতে হচ্ছে দেখেন কচি কলা পাতার মধ্যে বেগুনি কন্ট্রাস্টের একটা শাড়ি, পাড়াচল কন্ট্রাস্ট এই শাড়িটা। এগুলো হচ্ছে সিক্সটি বাই ফর্টি কাউন্ট সুতা তৈরি করা এই শাড়িগুলো। এই শাড়িটাতে কাজ থাকবে দশ হাত প্লাস। আমি দেখাই দিই, যদিও শাড়িতে কাজ নাই, কিন্তু শাড়িতে কাজ না থাকলেও আমরা কিন্তু কুচির পর্যন্ত এই যে দেখেন শাড়িতে কম কাজ, কিন্তু আমরা প্রতিদিন দিয়ে একবার এই যে দেখেন দশ হাতের মতো কাজ দিয়ে দিচ্ছি। পুরো শাড়িতে আপনারা কুচি সহ কাজ পাবেন। সো এই শাড়িগুলো আমরা রেগুলার আগে আপনাদের কাছে পাঁচ হাজার টাকা করে বিক্রি করেছি, কিন্তু আজকে আমি আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে সাড়ে চার হাজার টাকা দিচ্ছি পাইকারি দামে। একবার যারা পাইকারি নিতেন অবশ্যই আমাদের কাছ থেকে কিন্তু মিনিমাম ছয় পিস শাড়ি নিতে হবে। নেক্সট থেকে হচ্ছে আমরা এই যে কালোর মধ্যে হলুদ একটা শাড়ি, ফুল পাড়ের মধ্যে কাজ করা, একদমই অসাধারণ এই শাড়িটা। এবং দেন খুবই উন্নত মানের কাঠদানা দিয়ে গোল্ডেন এবং হচ্ছে সাদা দিয়ে কাজ করা হয়েছে, পুঁতি দিয়ে কাজ করা, খুবই অসম্ভব সুন্দর। এই যে হচ্ছে কুচির পাড়টা, পুরো শাড়িতে কাজ করা আছে। প্রতিটা শাড়ির সাথে থাকবে হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসের মধ্যেও কাজ করা আছে, হাতের মধ্যে কাজ করা। ব্লুর মধ্যে করলা পাড় দেখাচ্ছি। আর রাকিব ভাই আপনার মাধ্যমে বলতে চাচ্ছি, আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আপনি দেখছেনই। সো সব শাড়ি তো আর দেখানো সম্ভব না, আমরা প্রত্যেকটা ডিজাইন থেকে একটা দুটো করে কালার আমরা দেখাচ্ছি। প্রতিটা শাড়ির কিন্তু কালার থাকবে তিরিশ চল্লিশ টাকা। এটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। এই যে দেখেন প্রাইস দিচ্ছে হচ্ছে ছয় হাজার টাকা। মিনিমাম ছয় পিস শাড়ি নিতে হবে পাইকারি নিতে হলে। যে এখানে আরো অনেক কালার আছে এগুলোর মধ্যে। তারপর আমরা চলে যাচ্ছি আরেকটু দামের মধ্যে, যে শাড়িগুলো eighty four by sixty four count সুতা দিয়ে কাজ করা। এই দেখেন একটা মেরুন কালারের তেসরি কাজের ডিজাইনের শাড়ি, একবারে মাথা নষ্ট করার মতো কাজ করে সেইটাতে। এগুলাতে কাজ থাকবে যে দশ হাত প্লাস। আমরা পুরো শাড়ি দেখেন কুচির পাটটাতেও একদমই গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে হোলসেল প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারো হাজার টাকা। এত সুন্দর সুন্দর সব ডিজাইন কারুকার্য করা। এই যে দেখেন এটা দাম পড়ে যাবে হচ্ছে দশ হাজার পাঁচশত টাকা। এটার মধ্যে কিন্তু কালার হবে মিনিমাম বিশটা। যেমন এর মধ্যে যে এই কালারটা আছে অলিভ কালার, তারপরে যে মেজেন্ডা কালার, তারপরে অরেঞ্জ কালার, ল্যাভেন্ডার, কালো, মানে অনেক কালার। এই দেখেন এই যে কালো একটা, মানে এই কালার হবে বিশটারও বেশি এই ডিজাইনটার, এবং এটার সবচেয়ে বেশি আমাদের সেল এই শাড়িটার মধ্যে। এবং মিন্ট কালার, মেজেন্টা কালার, এগুলো তো হচ্ছে একবারে এখন ভাইরাল শাড়ি। তো যার দরকার আমাদেরকে বললে আমরা ইনবক্সে বিভিন্ন কালার দিতে পারবো। তারপর হচ্ছে লালের মধ্যে দেখেন এই শাড়িটা, এই যে একটা শাড়ি দেখেন অসম্ভব সুন্দর একটা শাড়ি, এটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আমরা দেখাচ্ছি এটা কালোর মধ্যে গর্জিয়াস কাজ করা, এই যে দেখেন এটার দামটা পড়ে যাচ্ছে হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। এটাতে কাজ ইউনিক ইউনিক ডিজাইন, কমলার মধ্যে মেজেন্টা কন্ট্রাস্ট। এটারও পাইকারি দাম পড়ে যাবে হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এ হচ্ছে লাল এই শাড়িটা, এই শাড়িটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র আমরা এগারো হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইসে। একটি ফোর কাউন্টের শাড়ি, এই শাড়িগুলো কিন্তু বিভিন্ন অন্যান্য পেজের মধ্যে বা বিভিন্ন ইয়ের মধ্যে আপনারা বলছে হান্ড্রেড কাউন্ট, কিন্তু আমরা অরিজিনাল বলছি। এটা হলো এইটি ফোর কাউন্টে এটা তৈরি করা আছে। এই শাড়িটার প্রাইস নিচ্ছে হচ্ছে আমরা পনেরো হাজার পাঁচশত টাকা। তারপর হচ্ছে এটা নুড কালার, এই দেখেন এটা কত সুন্দর, এগুলো সব এইটটি ফোর পুরো শাড়িতে কাজ করা। এটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র আমরা ষোলো হাজার টাকা। ব্লু কালার শাড়ি, মানে কারচুপিতে কাজ করা, মানে পার্টি ড্রেস এর হিসাবে এই শাড়িগুলো বা ব্রাইডাল শাড়ি হিসাবে এগুলো কিন্তু একদমই পারফেক্ট হবে। এই দেখেন আঁচলটা এবং কাজটা কত সুন্দর। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র সতেরো হাজার। এই দেখেন কত গর্জিয়াস, এখানে ব্রাইডাল শাড়ি বা পার্টির শাড়ি হিসেবে এটা একদম পারফেক্ট হবে। এটার প্রাইস নিব হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা। এই দেখেন কাজ আর কাজ, এই শাড়িটার প্রাইস নিব হচ্ছে আঠারো হাজার টাকা। এই যে শাড়িটা, এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে পনেরো হাজার পাঁচশত টাকা। এই যে একটা শাড়ি, এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। গোল্ডেন কালার একটা শাড়ি দেবো, কারণ সবাই কিন্তু গোল্ডেন কালার শাড়িটা চাচ্ছে। আমরা একটা গোল্ডেন কালার এই শাড়িটা দেখাই।
গোল্ডেনের অনেক বেশি চাহিদা এখন,
হ্যাঁ, গোল্ডেন চাহিদা, গোল্ডেন মাস্টার্ড ইয়েলো শাড়িগুলোর খুব চাহিদা। তো এই শাড়িটার মধ্যে যে দেখেন এই যে একটা শাড়ি, এবং এটার প্রাইস দিচ্ছে একবারে রিজনেবল প্রাইসে। এটার প্রাইস পড়ে যাবে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। এটাও কিন্তু এইটি বাই সিক্সটি ফোর কাউন্টের সুতো দিয়ে কাজ করা আছে। আমাদের শাড়িগুলো এখন সবচেয়ে বেশি যাচ্ছে হচ্ছে ইউএসএ তে আর ইউকেতে, কানাডা, ফ্রান্সে ফ্রান্সে যাচ্ছে কম, কিন্তু আমাদের ফ্রান্সের কাস্টমার নাই।
আচ্ছা না,
যারা ফ্রান্সের আজকে আমাদের এই ভিডিও ফ্রান্স থেকে দেখবেন, একদমই রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে কিন্তু এই শাড়িগুলো দিচ্ছি, কারচুপি শাড়ি। এই শাড়িটার প্রাইস পড়ে যাচ্ছে হচ্ছে মাত্র এগারো হাজার টাকায়। এই যে দেখেন কাজ, এটা হান্ড্রেড কাউন্টার এই শাড়িটা একবার ফিল পাবেন হান্ড্রেড কাউন্টারে, আমরা বলি হচ্ছে চুরাশি কাউন্ট। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা। ভাই প্রতিটা শাড়ির মধ্যে খুবই নিখুঁতভাবে আমাদের তাঁতি ভাইয়েরা কাজ করেছে, কারণ দুইটা এখানে কিন্তু দুইটা শিল্পী একই সাথে অ্যাড হচ্ছে। এক হচ্ছে জামদানি শিল্পী, এক হচ্ছে কারচুপি শিল্পী। কারচুপির এই এগুলো প্রতিটা কিন্তু হাতের কাজ, মেশিনের ছোঁয়া নাই। জামদানি যেমন পুরোটাই হাতের ছোঁয়া, হ্যাঁ হাতের ছোঁয়া তৈরি করা, ঠিক তেমনই কারচুপিটা হচ্ছে আরও হাতের ছোঁয়ায় দিয়ে তৈরি করা। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা আমাদের কাছে একদমই যেমন ইউনিক এবং নিত্য নতুন জিনিস পাবেন, এবং হচ্ছে রেগুলারলি আমরা একবারে অথেন্টিক জিনিসটাই দিচ্ছি। আর এটার কাউন্ট হচ্ছে আশি বাই চৌষট্টি কাউন্ট। আর এটার প্রাইস পড়ে যাচ্ছে হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। পুরো শাড়িতে দেখেন কাজ করা, এত রিজনেবল প্রাইসে এই শাড়িগুলো আপনাদেরকে কেউ দিতে পারবে না, একদম মার্কেট চ্যালেঞ্জ। এই প্রাইসে আপনারা কোথাও পাবেন না। এটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। মিন্ট কালারে দেখেন আমাদের কিন্তু তিনটা তিনটা ডিজাইন আছে। আমি একটা ডিজাইন দেখাচ্ছি, সব ইউনিক জিনিসগুলো দেখাচ্ছি, কারণ যে শাড়ির ডিজাইনগুলো দেখাইছি ওগুলো আমাদেরকে যাতে না দেখে। এই যে শাড়িটা, এই শাড়িটার কিন্তু প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশত টাকা। এটার দাম পড়ে যাবে হচ্ছে বারো হাজার টাকা।
কত পড়ে যাচ্ছে এটা?
কাজ থাকবে দশ হাত প্লাস। আমরা যদি দেখাই একটা শাড়ি তাহলে বোঝা যাবে হচ্ছে কুচির পাট, কুচির পাটের পরও এই যে দেখেন আমরা কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা হয়েছে। এই হচ্ছে ব্লাউজ পিসটা সেলাই করা আছে, হচ্ছে ব্লাউজ পিসের মধ্যে কাজটা সেলাই করা। আর হচ্ছে এই যে দেখেন এতটুকু ফাঁকা, আমরা বলছি দশ হাত প্লাস, কাজ আছে এগারো হাত প্লাস, ঠিক আছে। এই যে এখান থেকে পুরো শাড়িতে কিন্তু কাজ করা। আমরা একটু কল কম বলতেছি কিন্তু দিচ্ছি আপনাদেরকে বেশি। হ্যাঁ, এইটটি ফোর কাউন্টটাই দেখাচ্ছি, কারণ এইটটি ফোর কাউন্ট shari অনেকেই করেই না, আমরা এই করছি। এবং এইটটি ফোর কাউন্টগুলো আপনার সবাই হান্ড্রেড বলে বিক্রি করতেছে, কিন্তু আমরা অরিজিনাল এইটটি ফোর করেই দিচ্ছি। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র দেখেন পনেরো হাজার টাকায়, একদম ইউনিক। আমাদের এখানে সবচেয়ে কম দামি শাড়ি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে jamdani shari. আর কারচুপিতে সবচেয়ে কম দামি আমরা হোলসেলে দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা থেকে।
সাতশো পঞ্চাশ টাকারগুলো কি কারচুপি করা যায় না?
সাতশো পঞ্চাশ টাকার মধ্যে কারচুপি করা যায়, কিন্তু ওই ডিজাইনটা যেহেতু পার আঁচল থাকে না, ডিজাইনগুলো ফুটে ওঠে না।
আচ্ছা আচ্ছা। সো দর্শক, যার যেমনটা লাগবে আপনারা চলে আসবেন এখানে।
এবং লাস্টে আমরা একটা একদম একদম গর্জিয়াস একটা শাড়ি দেখাই দিই, যেগুলো মাথা নষ্ট করার মতো কাজ।
এটা বিয়ের শাড়ি হিসাবে ব্যবহার হতে পারে,
হ্যাঁ, বিয়ের শাড়ি, এটার মধ্যে কিন্তু আমরা তিনটা চারটা কালার করাই। এই অরেঞ্জ কালারটার মধ্যে হচ্ছে একটা মেরুন কালার হবে সেম ডিজাইনের, একটা হবে রেড কালার, একটা হবে মেজেন্ডা কালার এবং সি গ্রিন কালার। এই দেখেন শাড়ি
গর্জিয়াস।
একদমই গর্জিয়াস, মাথা নষ্ট করার মতো কাজ। এটার দাম পড়ে যাবে হচ্ছে বিশ হাজার টাকা। আপনার ভিডিও থেকে যদি কেউ বলে তার জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার পাঁচশো। এটা কাউন্ট আমরা চৌরাশি বলবো ভাই, কিন্তু অন্য সব পেজে এটা হান্ড্রেড কাউন্ট করে বলে বিক্রি করবে বত্রিশ হাজার। এইটাতে কাজ ভাই দশ হাত বেশি, দশ হাতের বেশি। আমরা এই
এই শাড়িগুলোতে ফলস টার্সেল পিকু করা থাকে না?
একবার সব এই যে শার্টিং কাপড় দিয়েছে, দেখেন শার্টিং কাপড় দিয়ে ফলস করা আছে, সেটা লেস লাগানো আছে গোল্ডেন। আর হচ্ছে যে কাজ দেখেন এই যে এক হাত ফাঁকা, আমি কিন্তু বলতাছি দশ হাত প্লাস, কাজ কিন্তু হচ্ছে এগারো হাত। কারণ আমার কথা হচ্ছে আমি বেশি দিলে কাস্টমার খুশি হবে, যদি বইলা কম দিই তাহলে কাস্টমার বলবে যে আমাকে কাজ কম দিচ্ছেন, ঠকানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠকানো হয়েছে। আর ব্যবসা তো একদিনের না।
হ্যাঁ, আমরা ব্যবসা সততার সহিত করি, যার কারণে কাস্টমার জিতে যাক, আমরা আমরা তো আর ঠকবো না। কথা হচ্ছে আমরা পরিশ্রম করব, আমরা হাতের কাজ করি না একটু বেশি করে দিলাম। করলা পাড়ের মধ্যে আরও কিছু দেখা যাচ্ছে, লাল কালার, লাল কিন্তু বিয়ের প্রোগ্রাম যারা একটু কম বাজেটে ব্রাইডাল শাড়ি তারা কিন্তু এই শাড়িগুলো একদমই পারফেক্ট হবে। দেখেন হোলসেলে আমরা দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা। এই শাড়িগুলো কিন্তু রেগুলার বিভিন্ন পেজে সেল হচ্ছে নয় হাজার সাড়ে নয় হাজার করে। তারপর আরেকটা হচ্ছে মেরুন কালার কালার শাড়ি, দেখেন মেরুন কালারের শাড়িটাই, শাড়িটাও কিন্তু দেখেন কত সুন্দর ডিজাইন, একদমই মাথা নষ্ট করার মতো। কম দামের মধ্যে এই শাড়িটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। তারপরে এখন যেটা হচ্ছে দেখেন এই যে মেজেন্ডার মধ্যে কমলা, এটা তো একদমই সবার পছন্দের একটা শাড়ি। এই যে শাড়িটা, এটার মধ্যে এটা নিচ্ছে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। হোলসেল প্রাইস দিচ্ছি পাঁচ চার হাজার পাঁচশো, কিন্তু এগুলা খুচরা আপনারা চোখ বন্ধ করে সাড়ে ছয় হাজার সাত হাজার টাকা বিক্রি করতে পারবেন। এক তো রিজনেবল প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। আর এই শাড়িগুলো তো নাম পেজের নাম বললে আমাদের কথা চাকরি থাকবে না, মানে ব্যবসা থাকবে না, কিন্তু এই শাড়িগুলো নয় হাজার সাড়ে নয় হাজার করে বিক্রি হচ্ছে, আমরা দিচ্ছি হোলসেলে ছয় হাজার। মানে একটা শাড়ি আপনি বিক্রি করলে তিন হাজার টাকা প্রফিট হচ্ছে বাংলাদেশেই, আর দেশের বাইরের কথা আমরা নাই বলি। তারপর ব্লুটা দেখাই, নয় হাজার সাড়ে নয় হাজার ভাই, অনেক বড় বড় পেজের মধ্যে বিক্রি করতেছে নয় হাজার সাড়ে নয় হাজার।
টাকা বিক্রি হচ্ছে।
আমরা ছয় হাজার টাকায় দিলে আপনি যদি তাদের থেকে এক হাজার দেড় হাজার টাকা ডিসকাউন্টে সেল করেন, তাও আপনি আট হাজার টাকা বিক্রি করলে দুই হাজার টাকা একটা শাড়িতে প্রফিট। এর চেয়ে আর কি চাচ্ছেন? আমরা রেডি করে দিচ্ছি, আপনারা নিয়ে সেল করবেন আর টাকা কামাবেন। এই শাড়িগুলো কিন্তু অনেক ডিমান্ড। আর আমার আমরা আজকের এই ভিডিওতে খুব বেশি শাড়ি আপনাদেরকে দেখাবো না, কিন্তু আপনারা আইডিয়া দিব। এই শাড়িটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র আপনার সাত হাজার টাকা। রেগুলার প্রাইস ছিল আট হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আর কাজ এগুলোর কালার থাকবে হচ্ছে মিনিমাম বিশ থেকে পঁচিশটা। এই যে এই করলা পাড়ের আরেকটা শাড়ি দেখাই দিচ্ছি আমি, তিন কালার জরি সুতা দিয়ে করা। এইগুলো একবারে গর্জিয়াস পার্টি ড্রেস হিসেবে আপনারা নিতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকার অলিভের।
আচ্ছা, সো আব্দুল্লাহ ভাই, আমরা যে শাড়িগুলো দেখাচ্ছি অনেকে আছে ঈদকে কেন্দ্র করে বা বিশেষ অকেশনকে কেন্দ্র করে ব্যবসাটি করে থাকে, তো সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে আপনাদের কি পরামর্শ রয়েছে?
জি, সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে বলবো আপনারা আমাদের কাছে আসেন, আইসা নতুন নতুন যে সকল কালার কম্বিনেশনগুলো আছে আপনারা নিয়ে যান, দেখেন, দেখে ব্যবসা করেন। কারণ এগুলো তো এখন একদম ট্রেডিশন, আপনি নিলেই সেল করতে পারবেন। এরকম না যে ভাই নতুন নিচ্ছি একটা ভয়ের কাজ করে। এখন জামদানি একটা ফিউশন এবং ট্রেডিশন সব যেটাই বলেন, এখন আমাদের বাংলাদেশে বিয়েতে ধরেন পার্টি ড্রেসে বলেন, ম্যাক্সিমাম জায়গায় সব আপুরা jamdani shari পরছে। এই জন্য আমরা তাদের কাছে অনেক কৃতজ্ঞ, কারণ তারা jamdani shari পরে দেখি আমরা তাঁতি ভাইয়ের আজকে বেঁচে আছি। এবং দেশের বাইরে বিভিন্ন দেশ থেকে আজকে আমাদের হিউজ পরিমাণ সাড়া পাচ্ছি, তারা আমাদের কাছ থেকে ডিএইচএল, ফেডেক্স, ইউপিএস এর মাধ্যমে অনেক অনেক শাড়ি নিচ্ছেন, তারা ব্যবহারের জন্য হোক বা বিভিন্ন পার্টির জন্য হোক।
সো আব্দুল্লাহ ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
জি ভাই, আপনার জন্য শুভকামনা এবং সকল দর্শকদের জানাচ্ছি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। তবে এই জামদানি শিল্পটাকে টিকিয়ে রাখার জন্য প্রত্যেক বাংলা ভাষাভাষী মানুষের সহায়তা বা সহযোগিতা দরকার। দর্শক, আপনাদের জন্য শুভকামনা।